আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম আয়েশা জুবায়ের, আর আমার প্রশ্ন হলো, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা মোমেন পুরুষদের আহলে কিতাব মহিলাদের বিয়ে করা বৈধ আখ্যা দিয়েছেন। বর্তমান যুগে কি এটি করা বৈধ হবে?
यह है कि अहले किताब से तो शादी कर सकते हैं, साथ अल्लाह ताला ने ये भी फरमाया है कि मुशरिक से शादी ना करो।
কথা হলো আহলে কিতাবকে বিয়ে করতে পারে, কিন্তু একই সাথে আল্লাহ তাআলা এটিও বলেছেন যে মুশরিককে বিয়ে করবে না।
आजकल जो अहले किताब हैं
তো আজকাল যারা আহলে কিতাব রয়েছে তারা ঈসা আলাইহিস সালামকে অধিকাংশরাই খোদা মনে করে, তো তারা আহলে কিতাব হওয়ার সাথে সাথে শিরককারীও হয়ে গেছে।
वो खुदा मानने वाले हैं, वो अहले किताब होने के साथ साथ इस लिहाज से सवाए इसके एक खुदा पे ईमान लाने वाले और
তাই যদি এক খোদার উপর ঈমান আনয়নকারী না হয় এবং ঈসাকে মৃত মনে না করে, কোনো কোনো
ईसाई सेक्ट तो है तो फिर तो ठीक है, अदरवाइज ये गलत है।
খ্রিস্টান ফিরকা এমন আছে, তাহলে ঠিক আছে, নতুবা এটি ভুল হবে।
ये कि कुरान शरीफ में बाज़ जगह इन्हीं अहले किताब को और काफिरों को एक ब्रैकेट में भी रखा है,
আর দ্বিতীয়ত, কোরআন শরীফে কোনো কোনো স্থানে এই আহলে কিতাবদেরই এবং কাফেরদের একই ব্র্যাকেটে রাখা হয়েছে।
इसलिए यही करनी चाहिए कि अवॉइड किया जाए।
তাই চেষ্টা এটি করা উচিত যেন
और
অ্যাভয়েড করা হয়, আর যারা ছেলে রয়েছে আহমদী ছেলেরা, তারা যেন আহমদী মেয়েদের বিয়ে করে এবং আহমদী মেয়েরা আহমদী ছেলেদের বিয়ে করে।
जो लड़के हैं अहमदी लड़के, वो अहमदी लड़कियों से शादी करें लेकिन अगर कहाँ यहाँ देखा जाता है कि ऐसे
কিন্তু যদি এখানে দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে এত বেশি ইনভলভমেন্ট হয় যেখানে মন্দ ছড়ানোর আশঙ্কা থাকে, সেখানে কোনো কোনো ক্ষেত্রে বিয়ের অনুমতিও দেওয়া হয়।
इस हद तक हो जाती है कि
তো সেই মন্দকে প্রতিহত করার জন্য, কেননা দেখতে হয় যে কম ক্ষতি কোথায় হয় বা কম গুনাহ কোথায় রয়েছে,
कम है, उसकी वजह से इसको इजाज़त दे दी जाती है।
সে কারণে এর অনুমতি দেওয়া হয়।
बेहतर तरीका यही है और यही पसंदीदा तरीका है
কিন্তু উত্তম পদ্ধতি হলো, আর এটি পছন্দনীয়, যে আহমদী ছেলেরা আহমদী মেয়েদের বিয়ে করে আর আহমদী মেয়েরা আহমদী ছেলেদের বিয়ে করে,
कि शादी करें और आपस में रिश्ते हों ताकि
আর তাদের মাঝে যেন পারস্পরিক সম্পর্ক হয়, যেন নেক সন্তান জন্ম নেয়, নতুবা পরবর্তীতে সমস্যা দেখা দেয়।
मसाइल पैदा
বাকি রইল আহলে কিতাবদের কথা।
ठीक है, वो अहले किताब हैं, किताब
তো আহলে কিতাবদের অনেকেই মুশরিকও বটে, আর কোরআনের কোনো কোনো স্থানে তাদেরকে কাফেরদের সাথে ব্র্যাকেটে রাখা হয়েছে। তো সবকিছুর প্রতি দৃষ্টি দিলে এগুলো হলো অজুহাত প্রভৃতির, যে আমরা আহলে কিতাবকে বিয়ে করেছি, আমাদের সেই অনুমতি পাওয়া উচিত।
ये बहाने हैं किताब के साथ
জাযাকাল্লাহ হুজুর।